আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর গৌরব ও মহিমা ঘোষণা করে, আর তিনি আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। কিতাবধারীদের অন্তর্ভুক্ত কাফিরদেরকে আক্রমণের প্রথম ধাপেই তিনি তাদের বাড়ি থেকে বের করে দিলেন। তোমরা ধারণাও করনি যে তারা বের হবে। আর তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহর কবল থেকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ তাদেরকে এমন দিক থেকে পাকড়াও করলেন যে তারা ভাবতেও পারেনি। তিনি তাদের অন্তরে ভীতির সঞ্চার করলেন। তারা তাদের নিজেদের হাত দিয়েই নিজেদের ঘর বাড়ি ধ্বংস করল, আর মুমিনদের হাতেও ধ্বংস করালো। অতএব হে দৃষ্টি সম্পন্ন মানুষেরা, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহ যদি তাদের জন্য নির্বাসন না লিখে দিতেন, তাহলে তিনি তাদেরকে দুনিয়াতেই অবশ্য অবশ্যই অন্য শাস্তি দিতেন, পরকালে তো তাদের জন্য জাহান্নামের শাস্তি আছেই। আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর গৌরব ও মহিমা ঘোষণা করে, আর তিনি আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। কিতাবধারীদের অন্তর্ভুক্ত কাফিরদেরকে আক্রমণের প্রথম ধাপেই তিনি তাদের বাড়ি থেকে বের করে দিলেন। তোমরা ধারণাও করনি যে তারা বের হবে। আর তারা মনে করেছিল যে তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহর কবল থেকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ তাদেরকে এমন দিক থেকে পাকড়াও করলেন যে তারা ভাবতেও পারেনি। তিনি তাদের অন্তরে ভীতির সঞ্চার করলেন। তারা তাদের নিজেদের হাত দিয়েই নিজেদের ঘর বাড়ি ধ্বংস করল, আর মুমিনদের হাতেও ধ্বংস করালো। অতএব হে দৃষ্টি সম্পন্ন মানুষেরা, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহ যদি তাদের জন্য নির্বাসন না লিখে দিতেন, তাহলে তিনি তাদেরকে দুনিয়াতেই অবশ্য অবশ্যই অন্য শাস্তি দিতেন, পরকালে তো তাদের জন্য জাহান্নামের শাস্তি আছেই।